যে হাত ধরাটা অনেক এত সোজা না, সহজ না। ইমোশনাল কথাবার্তা বেশি হয়ে যায় আমার, কারণ যখন মানুষ ভেঙে পড়ে তখন তাকে উঠাতে চায়।
ছোট ভাই আবার একটু ধাক্কা দিবা? থাকি, এখানেই থাকি।
হসপিটালে বসে আমি সাইনটা করলাম আর আমাকে এতগুলো টাকা পাঠিয়ে দিল।
মেগাস্টারকে তাহলে কি ফলের সঙ্গে তুলনা করবেন? তিনি বলেছেন ফজলি আমের সঙ্গে। যাই হোক, আমি যার কথা বলছি তিনি আসলেই পরী, ডানা কাটা পরী, যেই পরী আসলে এই মুহূর্তে আমাদের মাঝে বসে আছেন, পরীর মতো সুন্দর, এবং তার সৌন্দর্য দিয়ে, তার অভিনয় দক্ষতা দিয়ে তিনি একটা স্বপ্নের জাল বিছিয়েছেন আমাদের মনে।
হেরফের করছে। আপনি দাঁড়ালে আপনি সামনে চলে আসেন, আমি ডোল দিয়ে পিছিয়ে যাই।
এই জন্য তাকে আমরা এত ভালোবাসি। বলছি আমাদের সেই শোভা, সেই শুভ্রা বিশ্বসুন্দরী, তার কথা, এবং নামগুলোও কিন্তু খুব কাকতালীয়ভাবে একটু শুভ্রতার সাথে মিলে যায়। আর সেই সাথে তিনি আমাদের মহুয়া সুন্দরী, রক্ত অনেক গরম, আমি জাস্ট কিডিং, ফান করছিলাম, রক্তদাস সিনেমার নাম। যাই হোক, আমি মঞ্চে এবার আমন্ত্রণ জানাতে চাই বিশ্ব সুন্দরী, the one and only, আমাদের সবার ভালোবাসার পরীমনিকে।
নামিয়ে নেন, নামিয়ে নেন, ক্যামেরাটা নামান।
আপনজন কখনো পর হয় না, এটা আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি।
এই ভাই, ছোট ভাই,
আর রিমার্ক যখন এই যে হার্টশেপের মধ্যে একটা লোগো দেখতে পাচ্ছি আমরা, একটা হাতে একটা হাত, তো এই একটা লোগোই বলে দিচ্ছে, একটা সাইনই বলে দিচ্ছে যে হাত ধরাটা অনেক এত সোজা না, সহজ না, যে মানে অনেক সাহস লাগে, দম লাগে।
নামে নামাই ফেলেন।
তার কারণ হচ্ছে আমি তো প্রথমে জয়েন করেছিলাম শুধু একজন শুভেচ্ছা দূত হিসেবে।
আপনি বলেন না কেন? এই
তারপরে আমার মনে হলো যে এটা কখন ফিল করলাম, কিভাবে ফিল করলাম জানি না।
না,
কাজ করতে করতে আমার এখন মনে হয় না যে আমি এই পরিবারের জাস্ট কাজ করছি, একজন মডেল, একজন শুভেচ্ছা দূত, এরকম আমার কোনো কিছু মনে হয় না।
লোকটা কি করলো? আপনি বসে থাকেন, যেখানে আছেন ওখানে থাকেন। যান, হ্যাঁ চলে যান।
কারণ এমন হয় যে আমি যখন হসপিটালে থাকি,
বামে আর আইসেন না, আবার ধাক্কা ধাক্কি করছে ওই জায়গায় দিকে।
রিমার্ক থেকে আমার প্রথম যখন আমি সরি, আমার এইসব কথা আমি কেন জানি ইমোশনাল কথাবার্তা বেশি হয়ে যায় আমার, কারণ আমাদের প্রোগ্রামটার নামই হচ্ছে আপনজন।
ছোট ভাই আবার একটু ধাক্কা দিবা? এই আবার একটু ধাক্কা দাও না, ক্যামেরাটা ঢুকে
তো আপনজনের তাদের ব্যাপারটা আমি একটু বলি যে তারা সবসময় বিপদে মানুষের পাশে থাকতে চায়।
ক্যামেরা ঢুকে দিতে। হুম হুম
সমস্ত যখন মানুষ ভেঙে পড়ে তখন তাকে উঠাতে চায় যে না, তুমি ভেঙে পড়ো না, তোমার ওই যে পূজা যেভাবে বলে গেল, এই ধরনের আসলে ইমোশন আমার সাথে একটু বেশি হয়েছে রিমার্কের সাথে।
থাকি, এখানেই থাকি।
যখন আমি প্রথম হালিমের সাথে সাইনটা করি, তার পরপরই আসলে আমার নানু বা আমি দুজনেই অসুস্থ হয়ে হসপিটালে। তখন মনে আছে যে আমার তাদের সাথে একটা সাইন হওয়ার কথা, একটা সাইন হয়ে গেছে, আরেকটা হবে। তো ওই সময় হসপিটালে বসে আমি সাইনটা করলাম আর আমাকে এতগুলো টাকা পাঠিয়ে দিল, মানে যে তুমি টেনশন করো না, আমরা আপনজন, তুমি এইটা দিয়ে বিল টিল দাও। মানে আমাদের আপনের সংখ্যাটা অনেক বেড়ে যাবে, সারা দেশ জুড়ে বেড়ে যাবে, সেই প্রত্যাশা আমি ডেফিনেটলি করতে পারি। আমার বিশ্বাস আমরা পারবো, কারণ আমরা কখনো পর হব না।